বলছে পিতা ও পুত্রের বয়সের যোগফল। সো এই যোগফলের অপর নাম হচ্ছে কি সমষ্টি থাকতে পারে কখনো কখনো। আবারও বলছি, যোগফলের পরিবর্তে তোমার সমষ্টি চাইতে পারে অথবা যোগফল থাকতে পারে, ঠিক আছে? দুইটার একই বিষয়, সমষ্টি মানে যোগ, যোগফল মানেও হচ্ছে যোগ, ঠিক আছে? সো পিতা আর পুত্রের বয়সের যোগফল কত? 60 বছর। তাদের বয়সের অনুপাত হচ্ছে 7:3 হলে পিতার বয়স কত? ঠিক আছে, এবার খেয়াল করো পিতার বয়স জানতে চাওয়া হয়েছে, এখান থেকে কোনটা হবে আমরা তো জানি না। সো আমাদের ম্যাথ করে বের করতে হবে। সো আমরা কিভাবে করতে পারি? সো দেখো, পিতা ও পুত্রের বয়সের যোগফল কত? 60। যোগফল বলতে 60 রয়েছে, তার মানে দুইটি বিষয়, তাহলে পিতা, তাই না? তাহলে এখানে পিতা যেহেতু প্রথম আছে তাহলে কত হবে 7, এবং পুত্র যেহেতু পরে আছে তাহলে তার কত হবে 3। তাহলে যোগফল বলছে, দেখো এখানে যোগ অথবা সমষ্টি আছে, তাহলে যোগ বা সমষ্টি থাকলে আমরা কি জানি যোগ করি, তাহলে এটা যোগ সমান হচ্ছে 60। তাহলে 7 আর 3 যদি যোগ করি তাহলে আমাদের হচ্ছে 10 ইকুয়াল হচ্ছে 60, তাই না? এখন যেহেতু আমরা এটা পিতা আর পুত্রের বয়সে ধরেছি, কিন্তু আমরা এখান থেকে ধরে নিতে পারি সেটা হচ্ছে একটা ক 3 ক আর একটা হচ্ছে 7 ক অথবা 7 ক, এভাবে। তাহলে আমরা কত পাচ্ছি? 10 ক। এখন আমরা কয়ের মান বের করব, তাহলে আমরা পাচ্ছি 60 আর নিচে হচ্ছে কত? 10, তাই না? তাহলে 6 10-এ কত হয়? 60। তাহলে আমরা কয়ের মান পাচ্ছি কত? 6। এখন আমাদের পিতার বয়স কত ছিল? 7 অনুপাত। তাহলে আমি কি করতে পারি? পিতা হচ্ছে 7 অনুপাত, তাহলে এখানে দিতে পারি 6 সাথে কত হয়? 42। পুত্রের অনুপাত কত ছিল? 3। তাহলে আমরা এখানে 3 গুণন দিতে পারি কত? 6, 3 6 কত? 18, ঠিক আছে। এখন পিতার বয়স চাইছে, তাহলে পিতার বয়স কত? 42। তাহলে এখানে 42 কোথায় আছে? গ নাম্বার। তাহলে তোমার গ নাম্বার অপশনটি রাইট হচ্ছে। ডিয়ার স্টুডেন্ট, বুঝতে পেরেছো কিনা? যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন যে তোমাদের কোথায় সমস্যা হচ্ছে, পরবর্তীতে সেগুলো আমরা আবার অ্যানালাইজ করে তোমাকে সুন্দর করে বোঝানোর ট্রাই করব।